হাতে যদি সময় কম থাকে আর অপশন থাকে এক পদই রান্না করার, তাহলে এমন একটা পদই রান্না করি যেটা একদম পুষ্টির চাহিদাও মিটবে, আবার সবাই আত্মা তৃপ্তি করে একদম পেট ভরে মজা করে খেতে পারে। এই রান্নাটা কিন্তু একদমই অল্প তেলে আর খুব কম মশলায় করেছি, কিন্তু রান্নার কালার এত সুন্দর দেখে মনে হবে না যেন এতে কি মশলা দেওয়া হয়েছে, এটা খেতেও এতটা টেস্টি হয়। এই সিজনে এরকম রান্না খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি জানি আমার ভিউয়ার্সরা সবাই এই ধরনের রান্না অনেক বেশি পছন্দ করেন। আশা করছি ভিডিওটা সম্পূর্ণ দেখলে সবার কাছে অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি পেজটা ফলো দিয়ে দিবেন। আজকে রান্নার জন্য একদম তাজা দেশি কই নিয়েছি। কই মাছগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে তারপর লেবু আর লবণ দিয়ে কচলে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর পানি ঝরিয়ে হলুদ আর লবণ মেখে মিনিট দশেকের মতো রেখে দিয়েছিলাম। তারপর চুলায় একটা প্যান গরম করে তাতে সামান্য একটু তেল দিয়েছি আর তার উপরে মাছগুলো এক এক করে সব বিছিয়ে দিলাম। চুলার আঁচটা রেখেছি মিডিয়াম লোতে, অল্প তেলেই ভেজে নিচ্ছি, কইয়ের তেলে কই ভাজা যেটাকে বলে। তো মাছের একটা পাশ ভাজা হতে হতে এখানে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। তার জন্য ব্লেন্ডারের জারের মধ্যে অর্ধেকটা নিলাম টমেটো, সামান্য একটুখানি দিলাম আদা, দিলাম একটা ছোট পেঁয়াজ কুচি করে, আর দিলাম একটুখানি রসুন, দিচ্ছি একটুখানি ধনেপাতা, সাথে দিচ্ছি একটা কাঁচামরিচ আর একটা শুকনো মরিচ। এগুলোকে এখন মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। আর এর মধ্যে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর সামান্য একটু তেল দিয়েছি। দিলাম হচ্ছে ছোট একটা মতো হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু বাদামি করে ভেজে নেব, একদম হালকা ভাজা। আর মাছটাও কিন্তু খুব বেশি ভাজছি না, একদম একটা পাশ হালকা করে ভাজছি, অপর পাশটাও একটু হালকা করেই ভেজে নেব। খুব বেশি কড়া ভাজা দেওয়ার দরকার নেই, এত তাজা মাছ খুব বেশি ভাজা লাগে না, অল্প ভাজলে খেতে অনেক মজা লাগে। আর এদিকে পেঁয়াজটা হালকা বাদামি করে ভাজা হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম যে মশলাটা পেস্ট তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা। এই মশলাগুলোর সাথে আরও দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য একটু জিরার গুঁড়া। সব মশলাই কিন্তু খুব কম পরিমাণে দিয়েছি, কিন্তু এই রান্নাটা অনেক বেশি সুন্দর হবে, একদম কালারফুল হবে। দিলাম হচ্ছে একটু লবণ। তরকারিতে টমেটো পেস্ট করে দিলে কিন্তু পেঁয়াজের পরিমাণ অনেক কম লাগে আর কালারও অনেক বেশি সুন্দর দেখায়।
লাগে।
তো মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি, যেহেতু আমি খুব অল্প তেলে রান্না করছি, আমি রেগুলার রান্নাগুলো এরকমভাবেই করে থাকি, আমার রেগুলার রান্নাটাই দেখাচ্ছি আসলে আজকে। তো তেল কম দেওয়ার কারণে মশলা কষানোর সময় উপরে আর তেল ভেসে আসে নাই, যেটা দেখতে পেয়েছেন। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি হচ্ছে নতুন আলু আর শিম। শিমগুলো কিন্তু একদম আস্তে আস্তে দিয়েছি মাছের সাইজের করে। আলু আর শিম একটু মশলার সাথে নেড়েচেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে এই 3-4 মিনিটের মতো একটু কষিয়ে নিয়েছি।
কষানো
হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি ফুটন্ত গরম পানি। গরম পানি দিয়ে রান্না করলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়, সেজন্যই গরম পানি ব্যবহার করা। তারপর পানিতে আবার বলক এসে যাওয়ার পর এখানে দিয়ে দিলাম হচ্ছে বেগুন। বেগুনটাও পাতলা করে কেটে দিয়েছি, সব কিছু যাতে সামঞ্জস্যতা থাকে এরকম করে কেটে দিয়েছি। এরপর মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। যে কোনো মাছ এভাবে রান্না করলে এরকম তরকারি দিয়ে খেতে অসম্ভব মজাদার হয়। এমন কোনো মাছই নেই যে এই কয়টা তরকারি দিয়ে রান্না করলে খেতে ভালো লাগবে না। ঘরে ফুলকপি ছিল না, থাকলে আমি ফুলকপিও দিতাম। অনেক মজা লাগে এই তরকারিগুলো আসলে খেতে। চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। আর এরপরে আমি যে টমেটোটা দিয়েছিলাম বাকি অর্ধেক তো রয়ে গিয়েছিল, সেই টমেটোর বাকি অংশটা দিয়েছি, কিছু কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি সবকিছু সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। তারপর রান্নার শেষের দিকে একটু লবণ চেখে দেখলাম, মাশাআল্লাহ খেতে এত মজা হয়েছে, কিছুই লাগছে না। তারপরে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর আলু বেগুন কিন্তু প্রচুর ঝোল টেনে নেয়, তাই ঝোলটা পাতলা থাকতে থাকতে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ধোয়া ওঠানো গরম গরম ভাতের সাথে যে এই তরকারিটা খেতে কি মজাদার, একদম অমৃত লেভেলের। আমার হাজবেন্ড তো এই তরকারিটা পেয়ে ভীষণ খুশি হয়েছে, হয়তো বা আরো 10 পদ পেলেও এত খুশি হতো না। এই তরকারিটা দিয়ে ভাত খেয়ে সে যত প্রশংসা করেছে। আসলে যে তরকারিটা দেখতে পেয়েছেন প্রায় পুরা তরকারিটাই আমরা খেয়ে ফেলেছি। ঘরের ছোট থেকে বড় আলহামদুলিল্লাহ সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আশা করছি আমার ভিডিওটা আপনাদের কাছেও ভালো লেগেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। আসসালামু আলাইকুম।